আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড গরম উপলক্ষে আমরা নিয়ে আসলাম বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি। এখানে হচ্ছে আপনাদের একটা কম্বো প্যাকেজ থাকবে, টুপি, তসবি, আতর সহকারে আপনারা পাবেন একেবারে একটা রিজনেবল প্রাইসে। কাপড়ের কোয়ালিটি যদি বলি, একেবারে গরম উপযোগী একটা কাপড়। প্রত্যেকটা পাঞ্জাবিতে আমরা হচ্ছে সেলাপ বাটন ইউজ করেছি। সেম কাপড়ে অনেকে পকেট চান, সেক্ষেত্রে আপনারা জাস্ট আমাদের বলবেন, আমরা যখন কল দিয়ে কনফার্ম করব। আর যাদের পকেট লাগবে তাদের পকেট সহ দেওয়া হবে, নো প্রবলেম। আর এটা যেহেতু কম্বো প্যাকেজ, এই জন্য আমরা একটা টুপি দিব, যেটা হচ্ছে কটন কাপড়ের, একেবারে সবাই পরতে পারবে। আর সাথে একটা ডিজিটাল তসবি থাকবে, যেটা সারাদিনে জিকিরগুলো কাউন্ট করতে পারবেন। সাথে হচ্ছে একটা আতর থাকবে, পকেট আতর, সবারই পছন্দ হবে। এইরকম একটা প্যাকেজ আমরা এই সুন্দর একটা বক্সে সবাইকে পৌঁছে দিব।
তো আমার পরনে যে পাঞ্জাবিটা আছে এটা পকেট সহ বা ছাড়া আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজ অবধি কম্বো প্যাকেজ থাকবে, টুপি, তসবি, আতর সহকারে এক হাজার টাকা। আর বাচ্চা পাঞ্জাবিটা হচ্ছে বিশ থেকে ছত্রিশ সাইজ অবধি থাকবে, এটা শুধু সিঙ্গেল থাকবে, নো কম্বো, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আপনার কাছে যাবে, আপনি কোয়ালিটি দেখবেন, যদি মনে হয় যে আমাদের সেলাই মান, কাপড়ের কোয়ালিটি সব কিছু ঠিক আছে, গরমে পরার উপযোগী, দেন আপনি পেমেন্ট করবেন। আর অর্ডার করতে গেলে জাস্ট বড়টা সাইজ দিলেই হয়ে যাবে। মোবাইল নাম্বারে আমরা কল দিয়ে চব্বিশ ঘন্টার ভিতরে জেনে নিব ছোটো সাইজ কোনটা যাবে। আর ডিটেল কথা হচ্ছে আমরা কল দিয়ে বলবো। আপনারা অ্যাটলিস্ট মোবাইল নাম্বারটা রাখবেন, আর যদি পারেন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজ সহকারে ডিটেল দিয়ে দেবেন। ইনশাল্লাহ মনের মতো একটা কালেকশন হবে, আপনার কাছে গেলেই আপনি বুঝতে পারবেন।